Hello everyone, welcome back to the channel, to our new vlog. আজকে প্রীতমের ছুটি, তো সকাল থেকে বেশ একটা রিল্যাক্সিং মোডে দিনটা শুরু করছি। তো প্রীতম এদিকে দায়িত্ব নিয়ে নিয়েছে রান্নাঘরের, আর আমি এদিকে ডিসাইড করেছি আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করব। ওর ছুটির দিনগুলো প্রত্যেকটা ছুটিতে হয় না যদিও, বাট বেশিরভাগ ছুটির দিনগুলোতেই ও হয় রান্নাঘরের দায়িত্ব নেবে, আমি ঘর সামলাবো, আর না হলে পরে ও ঘর পরিষ্কারের দায়িত্ব নেবে, আমি রান্নাঘর দেখব। এবার যেহেতু প্রতিদিনই আমি রান্নাবাড়িটা করি, তো ওই একঘেয়ে রান্না খেতে খেতে একটু টেস্ট চেঞ্জ হলে ভালোই লাগে। তো প্রীতমের বক্তব্য, যেদিন করে ওর ছুটি থাকবে সেদিন করেই ম্যাক্সিমাম মাছ মাংস যাই হোক না কেন বা ফ্রাইড রাইস যেটাই হোক সেটা ও বানায়, তাতে একটু টেস্টও চেঞ্জ হয়, আমারও একটু রান্নাঘর থেকে ছুটি মেলে। তাই জন্য আমরা কিন্তু এরকমভাবে অল্টার করে এই ছুটির দিনগুলোতে কাজগুলোকে ভাগ ভাগ করে নিই। আর তার মধ্যে তো পকো আছেই, আমাদের সমস্ত কাজ পণ্ড করার জন্য দু হাত দু পা তুলে রেডি থাকে সব সময়, যে একদিক দিয়ে আমরা কাজ করব, অন্য দিক দিয়ে ও সে কাজটাকে নষ্ট করবে। আর তার মধ্যে এদিক নাগাদ জানি না কেন বাচ্চাদের হয়তো যেই সময়টা দাঁত উঠতে থাকে সেই সময়টাতে জেদ বেশি হয়, এটা আমার শোনা কথা। তো নর্মালি সামনের দাঁতগুলো তো অনেক দিন আগেই উঠে গেছে, এখন মনে হচ্ছে সাইডের যে দাঁতগুলো সেই দাঁতগুলো উঠছে, তাই এদিক নাগাদ দেখছি প্রচণ্ড পরিমাণ ওর জেদ রাগ সবই বেড়ে গেছে। তো এই যে বললাম যেরকম সেরকমটাই দেখো, আমি এদিকে বিছানাটা কেবল পরিষ্কার করলাম আর ওদিক দিয়ে বিছানার চাদর তোলাও শুরু হয়ে গেছে। আর ওদিকে কিন্তু প্রীতম রান্নার দিকের কাজটা দেখে নিচ্ছে, বাট প্রিয়ানের বেশিক্ষণ আর মাম্মাকে জ্বালিয়ে ভালো লাগলো না, এখন চলে গেছে পাপার কাছে। এখন এটা দাও ওটা দাও, আলু পেঁয়াজ টমেটো যা থাকবে রান্নাঘরে সবই ওকে দিতে হবে, আর না দিলে পরেই ব্যাস এদিকে এসে অন্য কোনো কাজ কীভাবে পণ্ড করা যায়। এই যে আমার ক্যামেরাটা যেখানে সেট করে রেখেছিলাম, ক্যামেরা স্ট্যান্ড সহ সব ফেলে দিয়েছে।
বেশি বাজি। হ্যাঁ, কেন দাঁড়াচ্ছ তুমি? যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও, মারের চোটে ভূত বানাবো তোমাকে আমি।
ওকে যতই বকাবকি করি না কেন, আসল কথা ওরও কোনো খেলার সঙ্গী নেই। যতদিন আজান ছিল ততদিন একটু দৌড়ঝাঁপ করতো, আজান চলে যাওয়ার পরে, সিমরান চলে যাওয়ার পরে ও ভীষণ একা হয়ে গেছে। তাই ও কোনো কাজ খুঁজে না পেয়ে যখন দেখে আমরাও ব্যস্ত, তখন ও কী করবে না করবে সেটাও নিজেই বুঝে পায় না। ছোট তো, কিছু বলতেও পারে না, দাবি জানাতেও পারে না, তাই আমাদের পেছন পেছনেই ঘুরতে থাকে। এই যে দেখলে তো ও এখন কত রকমের অঙ্গিভঙ্গি করে, যত দিন যাচ্ছে বড় হচ্ছে, আর ওর এই নতুন নতুন অঙ্গিভঙ্গিগুলো দেখে আমরা মাঝে মধ্যে হেসেই লুটোপুটি। কখন কোথা থেকে কি দেখে যে কপি করে সেটা বলা বড্ড মুশকিল। যেটা একবার শুনবে ব্যাস সেটা নিয়েই কিন্তু অনর্গল কথা বলতেই থাকবে। একদিক দিয়ে ভালো, এতদিন ঘরে আমার কথা বলার কেউ ছিল না, এখন ছেলের কথা শুনতে শুনতেই সারাটা দিন কিভাবে কেটে যায় কিছুই বুঝতে পারি না। আর সব কিছু দেখে এটা কি ওটা কোথায় গেল, এই দুটো প্রশ্ন ওর ম্যান্ডেটারি, সারা দিন ধরে করে চলেছে।
ও সব দিকে একদম।
ওকে খাচ্ছ? ডিম ভালো লাগে? গরম? ফু দিয়ে দিয়ে খাও, ফু দাও, হাতে নিয়ে ফু দাও। হ্যাঁ ফু দাও, ফু দাও, ফু দাও। গরম গরম খেয়ে নিচ্ছে। খাও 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 খাও।
আমাদের সকালে ব্রেকফাস্ট আর সকালে দুপুরের লাঞ্চ হচ্ছে একবার।
আমরা ঘুম থেকে উঠেছি এই 12টার সময়, তাই এখন আমার হ্যাঁ প্রীতম এসেছে, তারপরে ঘুমানো হয়েছে, আর তাই জন্য এখন আর ব্রেকফাস্ট হবে না, একবারে লাঞ্চ।
আর ঘুমিয়েছো দেরি তো, সকালবেলা 4টা 5টার সময় অফিস থেকে এসে ঘুমিয়েছি, লাঞ্চ হবে একসাথে।
ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে। আজকে আমাদের লাঞ্চের মেনু কি হয়েছে? কি হয়েছে? কথাই বলতে দেবে না।
তুমি না ওকে একটু ওদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে এসো।
হ্যাঁ চল বাবা ঘুরে আসি। এখানে আজকে আমার হাজবেন্ড বানাচ্ছে আমাদের জন্য খাবার। কি বানাচ্ছ?
কিছুই না বানিয়েছো তুমি, আমি শুধু ওটাকে ভাজবো আর গরম করবো।
এই তো খেয়েছিস ডিম। হ্যাঁ সব ডিম নষ্ট করেছিস, যা শেষ করো, ফিনিশ করো, যাও বাবা ফিনিশ করো, ডিম ফিনিশ করো। তো এই আমাদের ব্রেকফাস্ট রেডি। এখানটাতে আছে এই যে একটুখানি ভাত, তার সাথে সব কিছু দিয়ে ফ্রাই করেছে, রুটি গতকালকে সেটা গরম করা, এই যে এখানটাতে তরকারি, ডিম সেদ্ধ আর সাথে কাঁচা পেঁয়াজ। তো আমার গুণী বর, আন্টিদের ঘরে গেছিলাম, আন্টিও বলছে এরকম গুণী বর যেন সবাই পায়। বউ গিয়ে গিয়ে বরের নামে প্রশংসা করে, তাই জন্য বরের সুনাম হয়। বর গিয়ে গিয়ে কোথাও বউয়ের প্রশংসা করে না।
আমি তো এখন অন্য বউদের কাছে গিয়ে বউয়ের প্রশংসা করবো না বলো।
ছেলেদের কাছে করতে পারো,
বাবা।
বলে না সবকিছু প্রমোশনে চলে। এই যে এখন একটা মুভি হয়, মুভিগুলো প্রমোশন করতে বেরোয় হিরো হিরোইনরা, কেন? কারণ না হলে পরে মুভিটা যত প্রচার হবে তত ওটা লোকে দেখবে। তো সেরকমই প্রীতমকে আমি প্রমোশন করেছি, বাট আমাকে প্রমোশন করার কেউ নেই, আমাকে স্পন্সর করারও কেউ নেই। এই নিজের ডিমটা খাসনি, এখন গোটা ডিমটা তুলে নিয়েছে দেখো।
থাক।
হ্যাঁ আর যেহেতু লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই হয়ে গেছে, তো এই করতে করতেই দুপুর। এখানে প্রিয়ানকে স্নান দান করিয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন এখানটাতে ওকে ঘুম পাড়ানোর পালা চলবে। তো চলো আজকে দিল্লির ব্লগ এখানটাতেই আমি এন্ড করছি। আর ওদিকে বাবা মা আজকে কৃষ্ণনগর থেকে বেরিয়ে যাবে, তো একটু ঘুরে দেখা যাক যে বাবা মার ওখানটাতে কি করছে কি না করছে।
গুড মর্নিং মাম্পা। আজকে আমাদের মনটা একটু খারাপ, কারণ চলে যেতে হবে রুবিদিকে এখানে ছেড়ে।
হ্যাঁ, এত গল্প, মানে আমরা কত রাত পর্যন্ত, কালকে জানিস তো অনেক রাত পর্যন্ত গল্প করলাম। আর শুধু গল্প মানে কি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, এরকম অবস্থা। সে পরে পরে শোনাবো সব তোকে দেখা হলে। সেই মজা হয়েছে। তারপরে আজকে চলে যাচ্ছি, ওরও মনটা খারাপ, আমারও মনটা খারাপ। এমনভাবেই হলো, ওর ছেলের সাথেও এত সুন্দর মানে ই হয়ে গেছে, বন্ডিং হয়ে গেছে একটা, ও খুব হাসায়। কালকে রাত্রে যে এত হাসি, সেটার কারণ হচ্ছে ওর ছেলে এত সুন্দরভাবে মানে কথা বলে আর এত মানে অ্যাক্টিং করে করে দেখায়, হাসতে হাসতে অবস্থা খারাপ আমাদের। তো যাই হোক, আজকে এখন ট্রেন হচ্ছে 12টায়, তার জন্য এখন থেকেই আস্তে আস্তে স্নান ধান করে টোরে রেডি হব আমরা। হ্যাঁ, রুবিদি বললো একটু ভাত খেয়ে যাবি, তো ঠিকই আছে। ও বাবা ভাত খেয়ে যাবি, ওই যে ডাকছে এখন, বল দেখি সে করেছে পাস্তা, বলে ভাত তো পরে খাবি, পাস্তা অল্প একটু খেয়ে নে। তবে যে দেখি, এই দেখ এইখানে এই যে পাস্তা রেডি, মিষ্টি রেডি।
আরেকটা মিষ্টি এখনো মার্কেটে আছে।
এখানে এই খাবার টেবিলে বসে আমরা খাই, গল্প করি, সেই মজা না বলো? এইটা মিস করবো রে গিয়ে। আমি রেডি একদম, এখন চলে যাব। দিদিটাকে ছেড়ে যেতে হবে, এটাই খারাপ লাগছে। ও যাবে এরপরে আমাদের বাড়িতে, ও যাবে। ফোন করবি, মন খারাপ হলে ফোন করবি, আমার ফোনের কাছে আছে। আর তুই হচ্ছে এখানেই থাক ব্যালকনিতে, আমরা যাবো ব্যালকনি থেকে, দেখ নিচে নামতে হবে না, ও আছে।
আর গেলে না আমাদের বাড়িতে। সেটাই তো, কালকে রুবিদি তো খুব বললো যাওয়ার জন্য, পিসি বাড়ি গেলাম, পিসি বাড়ি থেকে আস্তে আস্তে যাস না।
দুদিন আমি এসেছিলাম, হ্যাঁ
হ্যাঁ, আসলে কি এত আত্মীয় স্বজন থাকলে ঘুরতে ঘুরতে সময় চলে যায়।
হ্যাঁ, গেট পড়ে যাবে না।
চলে আসলাম, এই যে কুটি বিবির বাড়ি চলে এসেছি। ওই দেখ, আমিও ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, কুটি হামলা হামলা করতে এসেছে, আবার চলে এসেছি হামলা করতে আমি।
হ্যাঁ, জ্বালাতে চলে আসলো কৃষ্ণনগর ছিল।
হ্যাঁ, ওই জুতো তো ভেতরে ঢোকাবো, সব তোমার দাদার ঘরে।
ব্যাগটা কই? সব আমার দাদার ঘাড়ে ব্যাগ ট্যাগগুলো। হ্যাঁ, আমি জানি তো।
আমি একদম ঝাড় ঝাপটা এসেছি।
হ্যাঁ, উঠে গেল। আরে আমার দাদাটাকে দেখাই কি অবস্থা, দুটো হাতে।
যাও দাদাকে দেখো কি অবস্থা, দেখো দাদা কষ্টে।
নিয়ে গেলাম একটা ব্যাগ, আসলাম দুটো ব্যাগ নিয়ে।
হ্যাঁ, এই হয় ভালো। আর যাই হোক, পরে।
আহা হা হা আহা হা হা, এই বিছানাটা এবার শোবো। এই যে এখানে হচ্ছে কৃষ্ণনগরের মিষ্টি, এগুলো এই কটা এই যে আমরা এখন খাবো, তাই প্লেটে তুলেছি। আর এখানে আরও আছে। আর তীর্থ নিয়ে এসছে পান আমার জন্য, এই যে বড়টা হচ্ছে মিষ্টি পান, আর ওর মামাইয়ের জন্য, ওর মায়ের জন্য এনেছে জর্দা পান, দুটো দুদিকে ছোট ছোট। আমারটা বড় মিষ্টি পান। আর এখানে হচ্ছে আমাদের বাড়িতে বানানো একদম হাতে তৈরি দারুণ কেক, এবং কে বানিয়েছে সেটাও একটু দেখিয়ে দিই।
এ ভগবান, এ ভগবান, এটা কেকের মতনই চেহারাটা অনেকটা।
এই যে এই যে মাম্পা, তোর কুট্টি পিপি বানিয়েছে কেকটা। খাওয়ার পরে বলবো যে কেমন।
কেকের রংটাও,
বলো কি বলছো?
কেকের রংটাও অনেকটা এরকমই।
কুট্টি পিপির মতো সুইট।
হ্যাঁ,
খেয়ে বলবো কেমন হয়েছে, তাই না বলো?
হ্যাঁ, একদম।
এখন বানানোটা দেখতে তো দুর্দান্ত লাগছে, আমি জানি খেতেও দারুণ হবে, কিন্তু সেটা পরে পরে রিভিউ দেবো খাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি বন্ধ করলাম। কেমন অসম্ভব। Happy birthday to you.
Happy birthday to you. ইস রে, কাটছে।
না, একটু বাঁ হাতে একটু ধরতে হয়।
এটা এটা কি শেপ হচ্ছে এটা?
Happy birthday to
To you, happy birthday dear.
happy birthday dear Chordi ভাই। যে বানিয়েছে তার হ্যাপি বার্থডে করে দিলাম আমি। আদৌ তো
কি যে হচ্ছে এটা কে জানে। টেবিলে কি অবস্থা, দেখি তো, দেখি তো।
দেখো খেয়ে আগে তোমাকে দেখ কি হলো ওখানে দেখাবে, এইভাবে দেখাও সুন্দর।
না না না, তুমি খাও, এ কি, যার বার্থডে সে তো খাবে। দেখি, ও ইয়ে করে দেখাতে হচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে একটা পিস আছে, কোনটা খাবে তুমি?
আচ্ছা, তুমি, আমি তো গেস্টদের জন্য করেছি, গেস্টরা আগে খাক।
দেখো কি সুন্দর। তুমি কোনটা খাবে বলো? আহা হা, ও এরকম করে দেখাতে হয়, এই যে এরকম করে দেখো দেখো।
ও আচ্ছা আচ্ছা, স্পঞ্জি হয়েছে কিন্তু, না?
বাহ বাহ, তুই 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 কি সুন্দর,
বাহ, ভালো বানিয়েছি তো। ও
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দারুণ দারুণ। চলো এবার খেতে হবে তো
ঠিক আছে, এবার একটু খাও।
আমাকে দিয়েই?
হ্যাঁ, খাইয়ে দেবো।
না, আমি নিজেই কত খেতে পারি।
ও, এত সময় লাগছে কেন?
দুর্দান্ত হয়েছে, সত্যি বললাম।
তাই?
খেয়ে দেখো, ভিডিও রাখো।
বাবা।